দাদা, ব্যাগ নিয়ে কোথায় ঘুরতে যাচ্ছে এবারে?
দাদা ঘুরতে যাচ্ছি না, ফোন কিনলেই পাবে ট্রলি ব্যাগ।
আরে
ফাইভ জি ফোন আট হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার টাকা দাদা, পনেরো শুধু লাইক শেয়ার কমেন্টস করলে ফোন কিনলেই পাবে পাঁচটা গিফট ফ্রি অফ কস্টে, দু বছরের ওয়ারেন্টি পাবেন যে কোনো ফোনে।
পনেরো হাজার টাকা অব্দি গিফট পাচ্ছে শুধু লাইক কমেন্ট শেয়ার করে।
আইফোনের যে কোনো ফোন পাচ্ছ অ্যাডাপ্টার ফ্রি, স্যামসাং এর অরিজিনাল চার্জার ফ্রি পঁচিশ ওয়াটের। আমাদের এইদিকে প্রতিটা মডেলের লাইভ ডেমো আছে, আপনি লাইভ এক্সপিরিয়েন্স লাইভ ফিল করতে পারবেন।
আচ্ছা, মানে
এম ষোলো এফ ষোলো ভর্তি রয়েছে স্টক দাদা। আপনার ফোনটা এরকম অবস্থাও থাকে, আপনি ফোনটা নিয়ে আসবেন আমাদের ব্রাঞ্চে, আপনি এই ফোনটাও এক্সচেঞ্জ হবে, টু সেভেন্টি পার্সেন্ট আপনি এক্সচেঞ্জ ভ্যালু পাবেন।
হুম আচ্ছা, এরকম অবস্থার ফোনও হয়ে যাবে।
যে কোনো জায়গা থেকে আসবেন আমাদের ইএমআই হবে। ফোন কিনলেই পাবে পাঁচটা গিফট, পাঁচটা ফিক্স গিফট।
পাঁচটা গিফট পেয়ে যাচ্ছে ফোন কিনলে। আচ্ছা,
গিফটে থাকবে দাদা neck band, Bluetooth speaker, mug sipper, সেলফি স্টিক, দেখতে পাচ্ছ দাদা selfie stick, branded bottle, water bottle, sipper, ice mug.
হুম হুম আচ্ছা, আর সেলফি স্টিকও থাকছে, বাহ, selfie stick. হুম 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 wow, আইস মাগও থাকছে কিন্তু এখানে, প্রচুর গিফট থাকছে কিন্তু।
এইটা দাদা শেষ নয়, যারা ভিডিও দেখে লাইক শেয়ার কমেন্টস করছে তাদের জন্যও আছে gift. Video like share comments করলে থাকছে পনেরো হাজার টাকা অবধি গিফট।
হুম পনেরো হাজার টাকা অব্দি গিফট পাচ্ছে শুধু লাইক কমেন্ট শেয়ার করে।
পনেরো হাজার টাকা দাদা, পনেরো, শুধু লাইক শেয়ার কমেন্টস করলে।
এটা তো স্ক্র্যাচ কার্ড আছে, এখান থেকে টাকা কি করে পাবে?
এইটাই তো টাকা দাদা, এটাই টাকা।
হুম আচ্ছা, এখানে টাকা আছে, স্ক্র্যাচ করে দেখাও।
যে কোনো কার্ড তোলো, যে স্ক্র্যাচ করলাম, ওয়াও ফাইভ হান্ড্রেড দাদা, পাঁচশো টাকা।
হুম আচ্ছা, কত টাকা? মানে পাঁচশো টাকা পেয়ে গেল ওখানে।
এটা এটা নাম্বার নয়, পাঁচশো টাকা।
এটা কি তোমরা ক্যাশ দিয়ে দেবে?
এইটা একদম যে কোনো ফোন কিনবে ইনস্ট্যান্ট পাঁচশো টাকা ডিসকাউন্ট, কোনো টার্মস অ্যান্ড কন্ডিশন নেই।
হুম আচ্ছা, ডিসকাউন্ট পেয়ে যাবে। আচ্ছা, কেনাকাটার সাথেও গিফট থাকছে, প্লাস যারা ভিডিও দেখছে লাইক কমেন্ট শেয়ার করলো এটা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন কিন্তু।
কেনা gift gift plus scratch card.
প্রচুর স্কেচ কার্ড থাকছে সেলজোনের তরফ থেকে।
দাদা ফোনের সাথে গিফট তো আছে, প্লাস যে কোনো ফোন কিনবেন তার সাথে দু বছরের ওয়ারেন্টি পাচ্ছেন আপনি।
হুম হুম দু বছরের ওয়ারেন্টি।
একদম যে কোনো জায়গা থেকে আপনি ফোন কিনবেন আপনি এক বছর ওয়ারেন্টি পাবেন, কিন্তু Cellzone থেকে ফোন কিনলে আপনি দু বছরের ওয়ারেন্টি পাবেন একদম ফ্রি অফ কস্ট দাদা, ফ্রি অফ কস্ট।
হুম হুম দু বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে, তার জন্য কোনো এক্সট্রা চার্জেস নিচ্ছেন নাকি?
Cellzone থেকে ফোন কিনলে ফ্রি অফ কস্টে দু বছরের ওয়ারেন্টি পাবেন যে কোনো ফোনে। অনলাইন থেকে তো ফোন দাম কম থাকেই আমাদের, তার সাথে আমাদের কাছে দোকানে এসে আপনি লাইভ ফিল করে ফোন কিনতে পারবেন, একদম লাইভ ফিল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, লাইভ ফিল করতে পারবে
আপনি তো শুধু ছবি দেখে ফোন কিনবেন না বা একটা অ্যাড দেখে ফোন কিনবেন না।
না? না।
আমাদের এইদিকে প্রতিটা মডেলের লাইভ ডেমো আছে, আপনি লাইভ এক্সপিরিয়েন্স লাইভ ফিল করতে পারবেন।
আচ্ছা, মানে টাচ থেকে শুরু করে ক্যামেরা থেকে শুরু করে,
টাচ থেকে ক্যামেরা থেকে সব কিছু আপনি ফিল করতে পারবেন।
আচ্ছা সব কিছু।
ফিল করার পর তারপর আপনি ফোন কিন কিনবেন।
বাহ, দেখুন।
প্রত্যেকটা ফোনের লাইভ ডেমো আমাদের কাছে আছে। এবার দাদা একটু ফোনের অফারগুলো বলি।
আচ্ছা, ফোনের অফার বলবো। হুম বলুন।
ফোনের অফারগুলো সব থেকে আগে আসি দাদা অ্যাপেলে।
আচ্ছা, আইফোন।
আইফোন, আইফোনের যে কোনো ফোন, আইফোন সিক্সটিন বলুন, সিক্সটিন ই, আইপ্যাড, প্রত্যেকটা যে কোনো ফোন কিনবেন সব থেকে আগে হচ্ছে দু বছরের ওয়ারেন্টি।
আচ্ছা, হুম আচ্ছা, টু ইয়ার্সের ওয়ারেন্টি,
যেইটা করতে গিয়ে আলাদা করে আপনাকে টাকা পেমেন্ট করতে হবে, কিন্তু Cellzone থেকে আপনি কোনো পেমেন্ট করতে হবে না।
সেটা সেল জোনে ফ্রিতে পেয়ে যাবে। আচ্ছা,
Cellzone থেকে কিনলেই দু বছরের ওয়ারেন্টি পাচ্ছ, তার সাথে পাচ্ছ অ্যাডাপ্টার ফ্রি।
হুম আচ্ছা, চার্জার যেটা অ্যাডাপ্টার রয়েছে, যেটা আলাদা কিনতে হয়, হুম
অ্যাডাপ্টার থাকে না আপনারা জানেন, কিন্তু Cellzone থেকে ফোন কিনলে অ্যাডাপ্টার ফ্রি,
সেটা তো পনেরোশো থেকে দু হাজার টাকা দাম রয়েছে আলাদা, উনিশশো টাকা দাম, আর সেটাও ফ্রি পেয়ে যাচ্ছে।
একদম উনিশশো টাকা দাম, একদম ফ্রি ওইটা। হ্যাঁ, তার সাথে দাদা এখন জানেন স্যামসাংও চার্জার বন্ধ করে দিয়েছে, এই মডেলের সাথে পাচ্ছেন আপনি charger free, একদম স্যামসাং এর অরিজিনাল চার্জার ফ্রি পঁচিশ ওয়াটের।
হুম হুম, full charger free পেয়ে যাচ্ছে। বাহ, পঁচিশ হাজারের ফ্রি পেয়ে যাচ্ছে চার্জার কিন্তু।
সব থেকে লোয়েস্ট ফাইভ জি ফোন এই যে সব থেকে লোয়েস্ট ফাইভ জি ফোন আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সব থেকে কী দাম পড়বে?
সাথে শুধু রেডমি কেন, মোটরোলা এর সাথেও পাঁচটা গিফট, দু বছরের ওয়ারেন্টি থাকছে।
এর সাথেও গিফট থাকছে।
শুধু রেডমি কেন, Motorola lowest model five G পাবেন আপনি।
আরে বাপরে। হুম,
মোটরোলাই কেন, নাথিং এর ফোন পাবেন আপনি, এইদিকে নাথিং এর প্রত্যেকটা মডেল পাবেন।
আচ্ছা, হাতে প্রতিটা মডেল পাবে। স্যামসাংয়েরও তো রয়েছে এস টোয়েন্টি ফোর দেখছি, এস টোয়েন্টি ফাইভ।
প্রত্যেকটা স্যামসাং এর এখন সব থেকে সেরা phone S twenty five ultra, তাতেও অফার, ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পাচ্ছেন আপনি এগারো হাজার টাকা, Eleven thousand.
হুম, আচ্ছা, ইলেভেন থাউজেন্ডের।
সাথে অনেকজনের রিকোয়ারমেন্ট হয় এম সিরিজ, এফ সিরিজ, শুধু সেল জোনে অ্যাভেলেবেল আছে স্টক, ভরে ভরে স্টক আছে দাদা।
হুম
এম ষোলো, এম ষোলো, এফ ষোলো ভর্তি রয়েছে স্টক দাদা,
হুম, এম ষোলো এফ ষোলো। হুম, স্টক প্রচুর রয়েছে, প্রতিটা মডেলের রয়েছে কিন্তু স্টক।
প্রত্যেকটা মডেলে রয়েছে।
বা এখানে থার্টিন সিরিজও আছে ওয়ান প্লাসে দেখতে পাচ্ছি।
ওয়ান প্লাসের নর্ড সিরিজ, থার্টিন সিরিজ সব অ্যাভেলেবেল আমাদের কাছে। দাদা কোন মডেল নেবে, কোন ব্র্যান্ড নেবে, সেলজোনের প্রত্যেকটা ব্র্যান্ড, প্রত্যেকটা মডেল অ্যাভেলেবেল। স্যামসাং বলো, নাথিং বলো, মোটরোলা বলো, অ্যাপেল, আইকিউ, প্রত্যেকটা মডেল, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল। অফারগুলো তো বললাম। এবার আসি, যদি আপনার বাড়িতে যে কোনো ফোন থাকে, আপনি ফোন ইউজ করছেন না, যে কোনো পুরোনো ফোন থাকে, আপনি ইউজ করছেন না, ফোন ফোনটা ভেঙে গেছে বা বাড়িতে ফেলে রেখেছেন, ওটা ফেলে রাখবেন না দাদা, ওটা টাকা।
হুম, মানে পুরোনো ফোন।
আপনি সেল জোনে আসলে ওই ফোনটার ভ্যালু পাবেন।
আচ্ছা আচ্ছা,
তাই যদি আপনার ফোনটা এরকম অবস্থাও থাকে, আপনি ফোনটা নিয়ে আসবেন আমাদের ব্রাঞ্চে, আপনি এই ফোনটাও এক্সচেঞ্জ হবে।
হুম, আচ্ছা, এরকম অবস্থার ফোনও হয়ে যাবে।
ভালো ফোন, ভালো ফোন তো এক্সচেঞ্জ হয়, এই ফোনটার আপনি ভ্যালু পাবেন, তার সাথে ভালো ফোন থাকে আপ টু সেভেন্টি পার্সেন্ট আপনি এক্সচেঞ্জ ভ্যালু পাবেন।
আচ্ছা, তোমার ভ্যালু কি দিচ্ছ? আচ্ছা, আপ টু সেভেন্টি পার্সেন্ট এখানে এক্সচেঞ্জ ভ্যালু পেয়ে যাবে।
গিফট অফার তো বললামই।
হুম,
এবার যে ছিল আমাদের premium trolley bag, premium trolley ব্যাগটা, এইটা তুমি যে কোনো প্রিমিয়াম ফোনের সাথে এই গিফটটা পাচ্ছ দাদা।
trolley bag, হুম, branded. হুম, আচ্ছা, পুলিশে ট্রলি ব্যাগ পেয়ে যাচ্ছে যে কোনো প্রিমিয়াম ফোন কেনাকাটা করলে।
যে কোনো প্রিমিয়াম ফোন কিনলে এই ট্রলি ব্যাগটা পাচ্ছ দাদা।
তাহলে ইএমআই অপশন হবে তোমাদের?
ইএমআই তো আমাদের প্রত্যেকটা ফোনের সাথেই আছে, আর যে কোনো জায়গা থেকে আসবেন আমাদের ইএমআই হবে।
আচ্ছা আচ্ছা,
আর তার সাথে আপ টু চব্বিশ মাস হবে দাদা, up to twenty four months.
টোয়েন্টি ফোর মান্থস অব্দি ইএমআই পেয়ে যাবে। বাহ, তো এগুলো নেওয়ার জন্য কোথায় আসতে হবে দাদা?
তো এটার জন্য আসতে হবে আপনাকে Hiland Park Metropolis মলে থার্ড ফ্লোর আইনক্সের সামনে।
হুম,
যারা দাদা ট্রেনে করে আসছো তাদের জন্য হচ্ছে বাঘাযতীন স্টেশন, বাঘাযতীন নেমে দু মিনিটের ওয়াকিং ডিস্টেন্স আছে।
হুম, আচ্ছা, বারো স্টেশন নামতে হবে। হুম,
যারা মেট্রো করে আসবেন হচ্ছে কবি সুভাষ, কবি সুভাষ যদি কোনো প্রবলেম হয় দাদা স্ক্রিনের নাম্বারে কল করবে, গাইড করা হবে আপনাকে।
আচ্ছা, স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে দাদা, সেখানে কন্ট্যাক্ট করলে সব থেকে বেস্ট। সবথেকে কথা এখানে সব ব্র্যান্ডের কিন্তু সব ফোন আপনারা পেয়ে যাবেন। তো পেয়ে যাচ্ছ ফিক্স পাঁচটা গিফট এবং ওয়ান প্লাস ওয়ান, মানে দু বছরের ওয়ারেন্টি এর সঙ্গে পেয়ে যাচ্ছ।
একদম দাদা।
তো দাদা এখানে টাইমিংটা কি আছে একটু বলে দাও।
টাইমিংটা হচ্ছে আমাদের সকাল দশটা থেকে রাত্রি দশটা অবধি,
আচ্ছা, আর স্যার সেভেন ডেজই ওপেন রয়েছে।
সেভেন ডেজই ওপেন আমাদের। তাহলে দাদা বলবো ভিজিট করুন আমাদের ব্রাঞ্চে, ফোনের সাথে অফারগুলো নিয়ে
আর দা লাইক কমেন্ট শেয়ার তো থাকছে অফার, যেখানে আপ টু পনেরো হাজার টাকা অবধি জিতে যেতে পারেন আপনি।
লাইক কমেন্ট শেয়ার থাকলে একদম দাদা, একদম।
Thank you দাদা আজকে এত কিছু দেখানোর জন্য।
Thank you,
নেক্সট টাইম আমরা আবার আসবো সেল জোনে। Till then good bye, take care.
thank you দাদা।